আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ সার্কুলার রোড 18 নম্বর ওয়ার্ডে। আর এখানে কিন্তু কাল রাত থেকে একটি অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে, যেটা কিন্তু অদৃশ্যময়, যেটা চোখে দেখা যাচ্ছে না। এখানকার লোকজন বলছে যে কোনো রকম ভুতুড়ে কাণ্ড হয়তো হতে পারে, কিন্তু আদৌ ভুতুড়ে কাণ্ড নাকি এটা মানুষ কোনো কেউ শয়তানি করে করছে নাকি, এটা কিছুই বোঝা যাচ্ছে না। চলুন তাহলে ভিতরে যাই এবং আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাই ভিতরের অবস্থা কি হয়েছে এবং কতটা কি ক্ষতি হয়েছে, আদৌ ভুতুড়ে কাণ্ড নাকি অন্য কিছু, সবটাই একটু ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু আস্তে আস্তে সেই বাড়িটির ভিতরে ঢুকে যাচ্ছি, যেই বাড়িতে কিনা একটি কাল রাত্রির থেকে একটি অলৌকিক ঘটনা ঘটছে। আর যেই অলৌকিক ঘটনাটি ঘটছে সেটা কিন্তু অদৃশ্যময়, যেটা চোখে দেখা যাচ্ছে না। কারণ এখানকার এলাকার লোক এবং এই বাড়ির লোক বলছে যে কাউকে দেখা যাচ্ছে না, অথচ এই ধরনের অলৌকিক ঘটনা ঘটে যাচ্ছে। চলুন তাহলে আমার ক্যামেরা পার্সনকে একটু বলি কি কি অলৌকিক ঘটনা কাল রাতের থেকে ঘটেছে। আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো ক্লোজ থেকে দেখাতে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটি সেই কম্বল যেটি কিনা হঠাৎ করেই জ্বলে যায় এবং রীতিমতো ভয়ের একটা আতঙ্কর ছড়িয়ে পড়ে এই ফ্যামিলিতে। আমরা আস্তে আস্তে সেই ঘরে ঢুকছি এবং আপনাদেরকে দেখাচ্ছি সেই ঘরের ভিতরের কাণ্ড, কারণ এটি আদৌ অলৌকিক ঘটনা নাকি কেউ ইচ্ছাকৃত করছে কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা এই মুহূর্তে সেই বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যামেরার মাধ্যমে, যেখানে কিনা বাসনপত্র রীতিমতো উল্টে গেছে এবং হঠাৎ করে নাকি এই যে এই আলমারিটা যেটা কিনা ওনারা বলছেন, এই বাড়ির মানুষ বলছেন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন সেই আলমারি যেটা কিনা কালকে হঠাৎ করেই পড়ে যায় এবং রীতিমতো ভয় পেয়ে যায় এই ফ্যামিলির লোকজন। এছাড়াও কিন্তু আমরা আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে দেখাবো যে যেই রান্নাঘরের বাসনপত্র হঠাৎ করেই শুরু হয়ে যায় কাল রাত্রির থেকে জিনিসপত্র পড়া। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার মাধ্যমে এই সমস্ত বাসনপত্র সব উপরেই ছিল আর হঠাৎ করেই নাকি পড়ে যায় এবং ছোড়াছড়ি শুরু হয়ে যায়। বোঝা যাচ্ছে না আদৌ ভুতুড়ে কাণ্ড নাকি কেউ ইচ্ছাকৃত করছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নুনের ডিব্বাও কিন্তু এখানে পড়ে গেছে এবং আদৌ সত্যি সত্যি কেউ ফেলে দিয়েছে নাকি কি ব্যাপার কিছুই কিন্তু বলতে পারছেন না এই বাড়ির মানুষ। তো আমার সাথে রয়েছেন আশেপাশের প্রতিবেশী, তো ওনাদের থেকে একটু জেনে নেবো কাল রাতে কি হয়েছিল। আপনারা তো এই মানে পাড়ারই, কি নাম আপনার?
পাড়ারই, হ্যাঁ। দীপ্তি ঘোষ।
কি বুঝছেন আপনি?
আমি তো ভাবলাম কোন বাদর টাদর নাকি, তারপরে ওকে বললাম তোর হাজবেন্ড কই, বললো বাজারে। তা বললাম দেখ বাদর টাদর নাকি, বল কি না বাদর না। তাই বলছি তুই ঘরে ঢুকতো, আমরা বাইরে দাঁড়ানো। আমি বলছি ঘরে ঢুকতো কিচ্ছু হবে না, ঘরে ঢুকতো। ওমা যেই ঢুকলো তারপর দেখি দুরুম দুরুম আওয়াজ, গ্যাসের ওভেনটা পড়ে গেল।
কি মনে হচ্ছে আপনার, আদৌ কি কেউ শয়তানি করে করছে নাকি নর্মালি এটা?
শয়তানি প্রথমে ভাবছিলাম, কিন্তু পরে দেখলাম যে ঘরে তো কেউ নেই, শয়তানি দাদা কে করবে? প্রথমে আমরা তাই আমরা ওটা উড়িয়ে দিলাম যে এটা শয়তানি করে করছে কেউ, কিন্তু শয়তানি না। তারপরে সেই গামলা দিয়ে ঢিল দিল, আমি বলছি ঢোকতো ঢোকতো, গামলা দিয়ে ঢিল দিল, কিন্তু এটা মনে হচ্ছে না শয়তানি।
তাহলে কি মনে হচ্ছে, সত্যি সত্যি কি ভূতের কাণ্ড?
ভুতুড়ে কাণ্ড হোক বা কোনো কিছু একটা হবে, কারণ এটা মানুষের না, মানে বাদর টাদরও কিছু না।
এই সেই ঘর যেখানে কিন্তু জিনিসপত্র উল্টে গেছে এবং রান্নাঘরের জিনিসপত্র সব তছনছ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না একেবারে, যেটা আদৌ অদ্ভুতুড়ে কাণ্ড। কাল রাত থেকেই এরকম অদ্ভুতুড়ে কাণ্ড এই বাড়িতে ঘটে যাচ্ছে এবং এই বাড়ির লোক এবং পাড়ার প্রতিবেশী রীতিমতো ভীত হয়ে রয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু গোটা ছিল, এটা বোধহয় মাটির কোনো কিছু একটা ছিল, লক্ষ্মীর কিছু একটা ছিল হয়তো। তো এটা দিয়ে কিন্তু রীতিমতো এই বাড়ির লোককে ঢিল দেওয়া হয়েছে। হঠাৎ করে নাকি ঢিল দেওয়া হয়, এবার কি কারণে হয়, কিসের উপর ডিপেন্ড করে এটা হচ্ছে, বোঝা কিন্তু কিছুই যাচ্ছে না। গতকাল রাতের ঘটনাটা যদি আমাদের একটু বলো।
গতকাল রাত্রে 12টার সময় আমরা ডিনার করে শুই। শোয়ার পরে আমাদের জানলার মধ্যে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে তারপর আমরা চোর বা কুকুর ভেবে বেরোই, যেহেতু আমাদের গ্রিল নেই, তো কুকুরও মাঝে মাঝে ঠান্ডার জন্য ঘরে ঢোকার জন্য ধাক্কা দেয়। তো আমরা বেরোই, বেরোনোর পর দেখতে পাই কেউ নেই। তো আমরা তারপরে শুয়ে পড়ি। শুয়ে পড়ার পর তারপর ঘরের জিনিসপত্র আওয়াজ হচ্ছে, হুট করে দেখি ড্রেসিং টেবিলটা পড়ে গেল, মানে কেউ নেই ঘরে, পড়ে গেল। পড়ে যাওয়ার পর তারপর আমরা হচ্ছে, আমার ঠাম্মা আছে, যেহেতু আমার মা থাকে না, তো ঠাম্মা আছে, ঠাম্মাকে ডেকে আমরা শুই। শোয়ার পরে ঠাম্মাকে ডাকার পর তখন দেখি ঠাকুরের আসন টাসন সব খুলে পড়ে গেল।
রাতের কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
রাত্রি 12টা থেকে শুরু হয়েছে, সারা রাত ধরে হয়েছে। তারপরে ঠাকুরের বাসন টাসন ফেলে দিল, তারপর গ্যাস ওভেন টোভেন সব কিছু ফেলে দিল।
হঠাৎই?
হঠাৎই পড়ে যাচ্ছে। পড়ে যাওয়ার পর তারপর আমরা ভয়ে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর তখন আমরা রাস্তায় থাকি। রাস্তায় থাকার পর অনেক লোকজন, এই বাড়ি ওই বাড়ির লোকজন জড়ো হয়ে গেছিলো, তো সবাই দেখতে পায়। আর আমরা যদি ঘরে ঢোকার চেষ্টা করি তো ভেতর থেকে কিছু আসছে।
আমার সাথে এই মুহূর্তে রয়েছেন জলপাইগুড়ির সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের একজন সদস্য। ওনার সাথে একটু কথা বলে নেবো আজকের এই ভৌতিক ব্যাপারের কিছু অদ্ভুতুড়ে কথা বা যেটাই আপনারা বলবেন না কেন সেই বিষয়ে ওনার থেকে একটু শুনে নেব। কি মনে হচ্ছে স্যার আপনার?
প্রথম কথা হচ্ছে ভৌতিক বলে কিছু নেই, সম্পূর্ণটাই হচ্ছে মানুষের কাজ। এর পিছনে কারো কোনো স্বার্থ হয়তো জড়িত আছে, বা নিছক ভয় দেখানোর জন্য হতে পারে, বা অন্য অনেক ধরনের ব্যাপার থাকে। এক কথা বলতে পারি এটা কোনো মানুষের শয়তানি বা বদমাশি। এই আমরা এরকম এর আগে অনেক ঘটনা ঘটেছে এবং মানে অনেক কথা বলতে গেলে হয়তো পরিবারের লোক আঘাত পায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এগুলো পরিবারের ভেতর থেকেই হয়। হ্যাঁ, বড় পরিবারের থাকলে কখনো শরিকি গণ্ডগোলে হয়, কখনো প্রণয় ঘটিত ব্যাপারে হয়। এক কথায় এটা মানে অলৌকিক বলে তো কিছু নেই, আর এটাও সেরকমই কোনো মানুষের কাজ এটা।
কিন্তু যাদের বাড়িতে হচ্ছে তারা তো বলছে হঠাৎ করে নাকি পড়ে যাচ্ছে, তাহলে হঠাৎ করে কে এইভাবে কি কি করে ফেলবে?
প্রথম কথা হচ্ছে আমি সকাল থেকে এখানে ছিলাম, মানে শোনা পরে আসছি।
কোনোটাই এদের চোখের সামনে হয়নি, কোনোটাই এদের চোখের সামনে হয়নি।
আচ্ছা,
যখন এরা বাইরে ছিল তখন হয়েছে, ঢিল মেরেছে, যখন ঢিল পিঠে পড়ছে তখন সে পিছিয়ে তাকাচ্ছে, সে দেখতে পাচ্ছে না। আর কেউ তো সামনাসামনি এসে করবে না, সে তো ভয় দেখানোর জন্যই করবে। এবং আমার ধারণা যে তারা দিনের বেলা যখন আমরা ছিলাম তারা সেও আশপাশেই ছিল, কারণ দুপুরবেলাও নাকি তার প্রেশার কুকারটা, না প্রেশার কুকার না, রান্নার গ্যাস নাকি পড়ে যায়।
নেগেটিভ এবং পজিটিভ বলে একটি শব্দ আছে, যেই শব্দগুলোর মাঝখানে কি আছে সেটা কিন্তু আপনারাও জানেন না, আমরাও জানি না। তো যেটুকু যা পরিস্থিতি হলো সবটাই কিন্তু আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। তাই অজানা যেমন আপনাদের কাছে ঠিক তেমন আমাদের কাছেও। ক্যামেরা সিরূপার সাথে আমি পিঙ্কি, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।